রাঙামাটি রাজস্থলী উপজেলায় শাবক প্রসবের সময় একটি বন্যহাতির মৃত্যু হয়েছে, একই সঙ্গে মারা গেছে শাবকটিও। মঙ্গলবার এগারো মার্চ বেলা দেড়টার দিকে রাজস্থলী উপজেলার গায়েন্দা ইউনিয়নের কাইতংপাড়া এলাকা থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে বন বিভাগ। গায়েন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পুসিম মার্মা বলেন, সকালে বনের মধ্যে মৃতদেহ অবস্থায় মা হাতি ও শাবকটিকে পড়ে থাকতে দেখেন কয়েকজন স্থানীয় বাসিন্দা। বিষয়টি বন বিভাগকে জানানো হয়। পরে বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হাতি ও হাতির শাবকটির মৃতদেহ উদ্ধার করে। রাঙ্গামাটি দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদুজ্জামান বলেন, প্রসবকালে শাবকটির দেহের অর্ধেক আটকে যায়। এ সময় মা হাতি ও শাবকের মৃত্যু হয়। বন বিভাগ মৃতদেহ দুটি উদ্ধার করেছে। ময়না তদন্তের পর মৃত্যুর বিষয়ে বিস্তারিত জানা হবে।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।